আমি অভিজিৎ চক্রবর্তী, আপনাদের সামনে আমার ফার্ম থেকে আবার একটা এই লাইভ বলে এক প্রকার বলে মানে কথোপকথন ভিডিও আমি দিচ্ছি, যা আপনাদের কিছুটা কাজেও আসবে। তা শুরু করো ভাই।
হুম দাদা, আর যেটা জিজ্ঞেস করছি দাদা, অনেক কাস্টমাররা আছে যারা হয়তো মানে ফোন করছে, কিন্তু আপনার ওখানে যে কীভাবে মালটা নিয়ে আসবো, মানে ইয়েটা আপনার গরুটা কোথায়?
দেখুন, সচরাচর আমি পাঞ্জাবে চাষিদেরকে সঙ্গে করে নিয়ে যাই। তো একটা গাড়িতে 10টা গরু আসে। আমার 10টা গরু নেওয়ার কাস্টমার হয়ে গেলে তাদেরকে আমি, আমার তো বর্ধমানে বাড়ি, বর্ধমান স্টেশন থেকেই হোক বা হাওড়া বা শিয়ালদা থেকেই হোক, আমি ডাইরেক্ট পাঞ্জাবের টিকিটে করে তাদেরকে নিয়ে যাই।
আপনার অ্যাড্রেসটা একবার একটু বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, মেমারি থানা, সাতগেছিয়া, বেগুনিয়া। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9064052553।
আচ্ছা, আর আপনার যে গরুগুলো এবার নিয়ে এসেছিলেন, যেগুলো আগের ভিডিওতে দেখানো হয়েছিল, সেগুলো একবার সেই গরুগুলো কটা কী কী আছে একটু দেখিয়ে দিলে ভালো হতো আমার।
দেখুন, আমার যেটা মার্চ মাসে যেটা আমি নিয়ে এসেছিলাম, এইটা আর হচ্ছে গিয়ে এইটা, যেটা ওরা ওখানে 35 কিলো দুধ বলে আমাকে দিয়েছে। তো এটাও দুধ আছে, ওটাও দুধ আছে। তো এটা এই রিসেন্ট বাচ্চা হয়েছে, আর এটা এখনো বাচ্চা হতে দেরি আছে। তো বাছুরটা হয়ে মারা গেছে, এখনও দুধে সেরকম নামিনি, দিন ছয়েক হয়েছে। তো এখন 16-17 কিলো দুধে নেমে এসছে। তো আশা করি 30 কিলোর কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা, ওখানে যে গরু দুধ দেখানো হয়, যে সেই গরু কি মানে এখানে এসে সেই দুধের পরিমাণ কি একই থাকে না কিছুটা কমে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনাকে যেটা, রাস্তাটা হচ্ছে 4 থেকে 5 দিনের। ওখান থেকে বিয়নো গরু নিলে কি হয় যে রাস্তায় যে ধরুন আসতে যেতে যে গরুর ওপর যে ধকলটা আসে, ভালো করে খেতে পায় না, শুতে পায় না, সবসময় একভাবে মোটামুটি ধরুন 12 থেকে 14 ঘন্টা গাড়ির মধ্যে দাঁড়িয়ে থাকতে হয় ঠেসাঠেসি করে। তো তারপর ধরুন দুধ দোয়া হলে, বাছুরকে দুধ খাওয়ানো হলে ক্যালসিয়াম ডাউন হয়ে যায়। তো ওই মেয়াদে এসে গরুটার দুধ একটু কমই হয়। তো ওই জন্য আমি কাস্টমারদেরকে বলি যে বেশিরভাগ সময় যে আপনারা ওখান থেকে এক মাস আপনার বাড়িতে এসে গরুর বাচ্চা হবে সেরকম গরু নেন। তো এরকম গরু নিলে কী হবে, বাড়িতে এসে সঠিকভাবে আপনি তাকে খাইয়ে দাইয়ে তার মতন করে তৈরি করতে পারবেন এবং আপনার দুধও ভালো হবে, বাছুরটাও ভালো হবে, বাছুরও ভালো হবে।
আর এমনি খাবার মেনটেন কেমন কি দিচ্ছেন ওটা?
দেখুন, খাবার সত্যি কথা বলতে কি, পাঞ্জাবে যে খাবারটা পাওয়া যায়, আমরা বাঙালিরা সেইখানেই হাত। বাংলায় যে খাবারটা পাওয়া যায় সেই খাবারের মান পাঞ্জাবের থেকে অনেক অংশ কম। তাহলেও মোটামুটি আমি আমার কাস্টমারদের বলবো এই দুটো খাবার আমুল কোম্পানির, তো আমুল কোম্পানির এই খাবারটা আর এই খাবারটা, এই দুটো খাবারকে আপনারা মিশল করে খাওয়াবেন, আর সঙ্গে কিছুটা মুগ চুনি দেবেন। আমার মনে হয় আশা করি পাঞ্জাবের কাছাকাছি ফিডে আমরা চলে যেতে পারবো। আর সঙ্গে হচ্ছে গিয়ে 100 করে ক্যালসিয়াম আর 50 মিনারেল মিক্সচার অবশ্যই খাবেন। তাহলে আপনারা পাঞ্জাবিদের সঙ্গে না গেলেও মোটামুটি পাঞ্জাবের কাছাকাছি আপনারা খাবারে যেতে পারবেন, এটুকুন আমি আপনাদেরকে বলতে পারি।
আর মোটামুটি পাঞ্জাব আপনার ধরুন যে সাথে যাবে তাদের মোটামুটি খরচা কেমন কী পড়তে পারে এক একজনের?
দেখুন আমি বলি, পাঞ্জাবে আমরা সাধারণত দেখুন চাষিদেরকে নিয়ে যাই, তার নিজের খরচায় টিকিট কাটা হবে, আর রাস্তায় যে খাওয়াটা তাকে তো সেটা কিনে খেতে হবে, সেটা তার খরচা। তারপর আপনারা ট্রেন থেকে নামার পর অবধি আবার নতুন করে ট্রেনে চাপা অবধি বা লরিতে, যে লরিতে গরু আসবে সেই লরিতে যদি আসেন, তার মাঝে যে খরচাটা, সেই খরচাটা খাওয়া দাওয়া থাকা আমি ব্যবস্থা করে দেবো। যে চাষির কাছে মানে যে ফার্মার কাছে যাবো সেখানে ব্যবস্থা করে দেবো, ওটা নিয়ে আপনাদের টেনশন নেই তো। আর মোটামুটি দেড় দিন 30 থেকে 36 ঘন্টা যেতে সময় লাগবে। তাই যারা যাত্রীরা যায় আমি তাদেরকে নর্মাল টিকিট কাটতে বারণ করি। আমি বেশিরভাগই বলি আপনারা এসিতে চলুন, আপনারা খুব ভালোভাবে যাবেন, কারণ রাস্তাটা তো অনেক লং, সেই হিসাবে এসি টিকিট কাটা হয়।
এর পরের আবার ডেট কেমন কী করা হয়েছে আপনার যাওয়ার জন্য?
দেখুন ডেট সচরাচর আমি তো নিজে ধরুন খুব একটা আনি না, আপনি চাষিদের উপর নির্ভর করে আমার যাওয়া হয়। ধরুন চাষি যদি 10টা গরু নেয়, তখনই তাদের 4টে চাষি হোক, 5টা চাষি হোক বা একটা চাষি হোক, 10টা গরু মানে পারফেক্ট হয়ে গেলে তো আমি তখন আবার নতুন করে টিকিট করে যাওয়া হয়। তবে আমার একটা যাওয়ার প্রোগ্রাম হচ্ছে, যেটা হচ্ছে আপনার ওই মুসলিমদের যে বকরিদ আছে, বকরিদের পর 2-4 দিনের মধ্যেই, যেটা আষাঢ় মাসের 10 তারিখের মধ্যেই আশা করি টিকিটটা হয়ে যাবে, সেই হিসাবে যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কোনো চাষি যদি মনে করে যে আমি একটা গরু নিয়ে আসবো, তাও কি নিয়ে আসতে পারে?
হ্যাঁ দেখুন, একটা গরু সে আনতেই পারে, তার হয়তো যাওয়া আসার খরচাটাতে সেই গরুটার খরচাটা একটু বেশি হয়ে যাবে। নাহলে সে যদি নর্মাল টিকিটও কাটে, নর্মাল টিকিট কাটলেও মোটামুটি ধরুন তার যাওয়া আসায় 3000 টাকা খরচা পড়বে। ধরুন আবার একখানা গরু আমার বাড়িতে এসে আমার বাড়ি থেকে আবার তার বাড়ি অবধি ক্যারিং করতে হবে। আর যদি দুটো নেওয়া হয় তাহলে কী হবে, সেই খরচাটাই দু ভাগ হয়ে যায়, ওই জন্য খরচাটা একটু কম হয়। তাতে একটা নিলেও তিনি আমার সঙ্গে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। সব রকম তাকে সাহায্য করব, সব রকমভাবে তার গরুটা বাড়িতে পৌঁছে দেবো।
মানে একটা গরু নিলে আপনার অ্যাড্রেসে গরুটা আসবে, এখান থেকে আবার।
হ্যাঁ দেখুন আমি বলি, 5টা গরু অবধি যদি কেউ নেয়, 5টার বা 5টার অধিক নেয়, তার বাড়ি অবধি গরু আমি ওই গাড়িতেই পৌঁছে দেবো। কিন্তু যেহেতু হাফ গরু আমার এখানে নামবে, ওরা প্রথম নামাটাই ধরে ওরা পয়েন্ট করে, তারপর অতিরিক্ত যেটা যায় ওই গাড়িতেই হয়তো যাবে, সেই তেল খরচাটা ওদেরকে দিতে হয়। আর 5টার নিচে হলে আমার ধরুন 10 জায়গায় তো একটা গাড়ি 10 জায়গায় গরু নামাবে না, এক জায়গায় নামাবে। অতএব আমার পয়েন্টে নামিয়ে সমস্ত চাষিরা আবার নিজের নিজের বাড়িতে গাড়ি করে নিয়ে যায়।
আর অনেক চাষি আমাকে কমেন্ট করছে যে দাদা আমাদের এখানে এসে গরু টিকবে না, মরে যাবে। সবটাই ভুল ধারণা। আপনি যদি নতুন চাষি হন তাহলে আপনাকে আমি প্রথমেই বলবো যে আপনি ক্রস বিটের গরু নেন। ক্রস বিটের গরু নিলে কি হবে, সেই গরু আপনার এখানে এসে শ্যুট হতে কোনো সময় অসুবিধা হবে না। হ্যাঁ, যারা একটু পুরনো চাষি তাদের পক্ষে মেন ব্রিডের গরু ঠিক আছে, নাহলে নতুন চাষির পক্ষে মেন ব্রিডের গরু একটুখানি তাদের চাষ করতে সমস্যা হয়। তবে ভয়ের কিছু নেই। অনেকে ভাবে যে এসে গরু মরে যায়, হ্যাঁ তার গরু দেখুন মরে যাওয়াটা সম্পূর্ণ আপনার চিকিৎসা বা আপনার চাষের ওপর নির্ভর করে। আপনি যদি গরুটাকে যদি ঠিকঠাক এসে ডাক্তার না দেখান, গরুকে ঠিকঠাক খাবার না খাওয়ান, আর গরু 4-5 দিন আসতে একটু খাবারটা একটু খেতে দেরি হয়, হ্যাঁ কালো পায়খানা করে, অনেকে ভয় খায় যে কালো পায়খানা কেন করছে। তো রাস্তার ধকলের জন্য কালো পায়খানা, লিভারটা একটু খারাপ হয়ে থাকে, লিভার টনিক খাওয়াতে হবে। সমস্যা কিছু হয় না, 4-5 দিনের মধ্যে গরু খাবার ধরে যায়। এবং প্রথমত ডাক্তার দেখাতে হবে, ডাক্তার না দেখালে তার ভেতরে কোনো সমস্যা আছে কিনা সেটা না বুঝলে হয়তো গরু মারা যাওয়ার চান্স থাকে। কিন্তু রাস্তায় গরু মরা আমার এই 3 বছরের কেরিয়ারে আমি কোনোদিনই দেখিনি। অনেকে ভাবে রাস্তায় মরে যায়। দেখুন চুরি চামারি হওয়াটা বা গরুর কোনো রাস্তায় পুলিশ আটকানোটা আমি সবটাই আগলে রাখবো, কিন্তু রাস্তায় গরু যদি কারুর মারা যায়, আর ঠাকুর না করুক মারা গেলে কিছু করার নেই। কারণ ওটা তো ধরুন আমি তো সবেমাত্র ধরুন সামান্য কমিশন নিয়ে গরু এনে দিই, অনেকে ভাবে যে মরে গেলে বোধহয় আমাকে দিতে হবে, সেটা আমি পারবো না, আর কোনো ফার্মারও দেবে না। যেটা মারা যাওয়াটা সম্পূর্ণ চাষির যাবে, কিন্তু মরে না, 100% মরে না, না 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 মরে না।
মানে না, একদমই নয়, একদমই পার্সেন্টেজ
অনেকে ভয় খায়। এসে এখানে দেখুন, এসে গরুর অনেক সময় কী হয়, থাইলেরিয়া হয়ে যায়, হ্যাঁ, বা ব্যাবেসিয়া হয়ে যায়, সেইগুলো একটু চিকিৎসা করলে কোনো সমস্যা হয় না।
মানে ফার্স্ট কিছুদিন ম্যানেজমেন্টটা একটু ভালো রাখতে হবে।
হ্যাঁ দেখুন, গরু আনার সঙ্গে সঙ্গে আপনাকে ডাক্তার দিয়ে, এবং হ্যাঁ ডাক্তারটা অবশ্যই পাস করা যেন ডাক্তার হয়, ভেতরে দিয়ে চিকিৎসা করবেন না, কারণ পাঞ্জাবের গরুর ব্রিড এখানকার ভেতরেরা দেখেনি বা জানেও না ওর চিকিৎসা সম্বন্ধে কীরকম চিকিৎসা ওর, সেই হিসাবে যেন অবশ্যই যেন পাস করা ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন, তাতে কিন্তু আপনার গরু ভালো থাকবে। আর গরুকে ঠিকঠাক খাবার খাওয়ান, পাঞ্জাবিরা যেটা বলে সেই দুধটাই আসে, হয়তো 1-আধ কিলো আমাদের পরিবেশের ওপর নির্ভর করে হয়তো কম হয়। আর পাঞ্জাবের ন্যূনতম 20 কিলো দুধের নিচে গরু পাওয়া যায় না। অতএব আপনি যদি ওখানকার একটা 20 কিলো দুধের গরু নেন, আশা করবেন এখানে সে 20 কিলো দুধ না দিলেও সে 18-20, 18-19 কিলোর মধ্যে থাকবে, যে কম হয় এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা দাদা, আপনাদের চাষিরা ধরুন অনেক সময় একটা আইডিয়া পায় না যে কেমন কি গরুর দাম হতে পারে না ইয়ে পারে।
দেখুন ওখানে গরু আমরা তো আনতে যাই, অবশ্যই দাঁত দেখে গরু নেবো। তো দাঁত দেখা গরু মানেই আপনি এটা বুঝছেন যে গরুর বয়স কম, সেই হিসাবে ধরুন গরু ওখানে আপনার 55-60 থেকে স্টার্টিং, 60ই ধরুন, 55টা খুব রেয়ার খুঁজে হয়তো পাওয়া যায়। তো একটু হয়তো দাঁত ছাড়া দুধ হয়তো গরু নিলে হয়তো 55তেও পাওয়া যায়। আর অনেকে আমাকে প্রশ্ন করে, দাদা বাছুর আনবো। দেখুন, বাছুর পাঞ্জাব থেকে আসে না এই কারণেই, কারণ যতক্ষণ না ডাক্তার প্রেগনেন্সি সার্টিফিকেট দেবে ততক্ষণ রাস্তায় পুলিশ ছাড় দেবে না। প্রেগনেন্সি সার্টিফিকেট না থাকলে পুলিশ ওটা কাটায় গরু মনে করে ধরে রাখে, যার জন্য আমরা বাছুর গরু আনি না। আমরা সবটাই আনি হচ্ছে গিয়ে পাঞ্জাব থেকে প্রেগনেন্সি নাহলে গাইওয়ালা গরু। সেই হিসাবে মোটামুটি আপনি 60 থেকে স্টার্টিং ধরে চলুন। এবার খুঁজে কম 2-5 হাজার কম খুঁজলে হয়তো পাওয়া যায়। এবার ধরুন সব জিনিসেরই দাম বাড়ছে, গরুই বা কেন দাম বাড়বে না। তো ওখান থেকে মোটামুটি আপনি 4 লাখ অবধি গরু, 4 লাখ 5 লাখ অবধি পাঞ্জাবে গরু পাবেন, আপ টু 20 থেকে 70 কিলো অবধি।
আচ্ছা, আপনার এই যে গরুগুলো আছে সেগুলো কি দেখে একটা আইডিয়া করানো যাবে যে?
হ্যাঁ দেখুন, এই গরুগুলো মোটামুটি ধরুন এই ওই সামনেরটা মোটামুটি 24-25 কিলো দুধ দেওয়া গরু, ওটা জার্সির সঙ্গে আপনার আইসার ক্রস গরু আছে। এটা জার্সির সঙ্গে হলস্টাইন, এটাও 22-23 লিটার দুধের গরু। এইটা একটু কমা, এইটা একটু ছোটো গরু, 16-17 লিটার দুধের গরু আছে। এই দুটো তো ওরা 35 কিলো করে বলেছে, আশা করি মনে হয় হয়ে যাবে। আর যেটা শুয়ে আছে ওটা মোটামুটি 18-20 কিলো দুধ দেওয়া গরু আসা আপাতত রয়েছে। আর ওই গোয়ালে জার্সি আছে, ওই গোয়ালগুলো আপনার মোটামুটি ওই 18, 17, 18 কিলো করে সব দুধ দিয়ে গরু রয়েছে, সবই পাঞ্জাব থেকে আনা।
আচ্ছা, ওই যে গরুগুলো আছে দুটো একটা গরুর কি দাম আইডিয়া বলা যেতে পারে?
দেখুন, দাম তো পাঞ্জাব থেকে আনার সময় যে একটা খরচা হয়, তারপরে ধরুন আমি নিয়ে এসে ধরুন তাকে পুষছি, তার যত্ন করছি, ওষুধপালা খাওয়াচ্ছি, সেই হিসাবে একটু দামের ফারাক পাঞ্জাবের সঙ্গে আমার হবে। হ্যাঁ, আমি ধরুন তো কিছু লাভ রেখে বিক্রি করবো। এবার যদি আমার সঙ্গে পাঞ্জাবে কেউ যায়, সেখানে আমার লাভ বলতে কিছু নেই, সেখানে তারা দাম দর করে কিনে নেবে, যা খরচাপাতি হবে তার সামনেই হিসাব হবে। আমি শুধুমাত্র 3000 টাকা পার গরু পিছু কমিশন নিই, আর বাদ বাকি সমস্তটাই তার সামনেই খরচাটা হিসাব হবে, তিনি নিজে দেখবেন কি খরচা হচ্ছে না হচ্ছে, সেই হিসাব করে মোটামুটি ধরুন এখানে একটা গরু কিছু না হলেও 20 কিলো দুধের গরু আপনি 80 থেকে 85-র মধ্যে ঢোকাতে পারবেন, এটুকু নিশ্চিত করে আপনি আমার সঙ্গে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবার আপনারা ওখানে গিয়ে আপনাদের মতন করে পছন্দ হলে 25-30 লিটার দুধের গরু নেন যদি, সেখানে তো দাম একটু বাড়বে, নাহলে আপনি মোটামুটি 20 কিলো দুধের গরু 85,000 টাকা ধরে চলুন বাড়ি পৌঁছানো।
আচ্ছা, ওখানে শুধু কি গরুই পাওয়া যাবে না আদার্সও কিছু জিনিস ওখান থেকে পেতে পারে?
দেখুন, ওখানে আপনার অ্যাকচুয়াল হচ্ছে পাঞ্জাব হচ্ছে চাষের হচ্ছে এক নম্বর জায়গা, যেখানে সব রকম যন্ত্রপাতি থেকে শুরু করে গরু, মোষ, তারপরে হচ্ছে ধান, আলু, সমস্ত ওখান থেকে ব্রিড তৈরি হয়।
দাদাকে ওখানকার যে ইউটিউবার, বড় ইউটিউবার আছে অশোক ঝিঞ্ঝা, ওনারাও ওনাকে ওখানে গরু আনা বা ইয়ের জন্যে অনেক সম্মানিত করেছে। সেটা ভিডিও আপনার একটা ফটো আছে আমাদের, সেটা একটা দিয়ে দেবো আমি স্ক্রিনশটে।
হ্যাঁ, আমি ওখানে ধরুন বারবার যাই, অশোক ঝিঞ্ঝার সঙ্গে আমার অনেক ভিডিও আছে, অনেক ফার্মারের সঙ্গে ভিডিও আছে। তো অশোক ঝিঞ্ঝা বারবার যাওয়ার জন্য এবং আমার ওপর আমার যে আমি কীরকম ধরনের গরু কিনি না কিনি সেটা দেখে উনি অনুপ্রাণিত হয়ে আমাকে একটা বিশেষভাবে সাম্মানিক দিয়েছেন, এবং সেই সাম্মানিকের ভিডিও হয়তো ভাই ছেড়ে দেবেন ওনার।
ইয়েতে চ্যানেলে আপনারা দেখবেন। এবং আমরাও চাইবো, আমি চাইবো আপনারাও আমার সঙ্গে যাবেন এবং ওখানে গিয়ে আপনাদের পছন্দ মতন গরু নেবেন, পছন্দ মতন দাম দর করে নেবেন। আমি আপনাদের গরু বাড়ি অবধি পৌঁছে দেবো, এটা আমার দায় দায়িত্ব আছে। আপনাদের আমি ওখানে লোডিং ভিডিও দেখেছি, আবার এখানকার আনলোডের ভিডিও দিয়েছিলাম, সেটা অবশ্যই নিশ্চয়ই দেখেছেন।
হুম, সেটা সেটা আপলোড করা আছে।
তো আপনাদের কোনো ভয়ের কিছু নেই। গরু যেমন আপনারা ওখানে কিনে দেবেন সেরকম সুন্দরভাবেই গরু আপনাদের বাড়ি অবধি পৌঁছে যাবে। ভয় খাওয়ার কিছু নেই। ভয় অনেকে খায়, বাঙালিরা একটু ভীতু টাইপের মানুষ হয়। তো আপনারা গেলে দেখতে পাবেন যে পাঞ্জাবে কী হারে আপনার গুজরাটিরা, মহারাষ্ট্র, তারপরে হচ্ছে ইউপি, এমনকি ভারতবর্ষের কোনো স্টেট বাকি নেই যারা পাঞ্জাব থেকে গরু নেয় না। হয়তো আপনারা যদি কোনো সময় আমার সঙ্গে যান, দেখবেন আমি যে ফার্মারে যাচ্ছি সেই ফার্মারে দেখবেন কত ওখানকার ব্যক্তি যারা গরু নিতে এসছে, আপনাদের সঙ্গে পরিচয় হবে। আপনারা দেখবেন কীভাবে ওরা, এবং ওনারা কেউ 2 লাখ 3 লাখের নিচে গরুই কেনে না, মানে 40-50 কিলোর নিচে কেউ গরুই কেনে না। একমাত্র আমরা বাঙালিরা একটু ভীতু বলে আমরা ভাবি হয়তো গরু স্যুট হবে না বা হয়তো গরু ভালো হবে না বলে আমরা একটু ভয় খাই, আমরা 20-25-এর মধ্যে সীমিত থাকি। অবশ্য আমাদের আবহাওয়াও 25-এর মধ্যে সীমিত থাকাটাই বেস্ট। খুব পুরনো চাষি ছাড়া 30-35 লিটার দুধের গরু নেওয়া মানে তারা হয়তো সেই দুধটা পাবে না, এই হচ্ছে ব্যাপার। গরুটা ঠিক থাকলেও দুধটা হয়তো ততটা পাবে না। তো আর ভিডিও দীর্ঘায়িত করে লাভ নেই। আপনারা চিন্তাভাবনা করবেন, যদি মনে হয় যে আমার সঙ্গে যাওয়া যাবে তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 9064052553। আমার নাম অভিজিৎ চক্রবর্তী, বর্ধমান, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, মেমারি থানায় সাতগেছিয়া বেগুনিয়াতে আমার বাড়ি। তো আপনারা প্রয়োজন হলে আমার বাড়িতে এসেও আমার সঙ্গে দেখা সাক্ষাৎ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আপনাদের যদি মনে হয় যে আমরা 2টো 5টা 10টা গরু নেবো, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের বাড়ি গরু পৌঁছে দেওয়া অবধি সব দায় দায়িত্ব আমার থাকে। হ্যাঁ, রাস্তায় মারা যাওয়া বাদে, মারা গেলে আমার কিছু করার থাকে না। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, মারা মরে না, ওটা আপনার 99.9% মরে না, 0.1% হয়তো মরতে পারে, কারণ প্রাকৃতিকভাবে কী রকম কী হয় সেটা তো বোঝা যায় না, প্রাণী যেহেতু তার মৃত্যু থাকতেই পারে।
আর সেটা একদমই হয়ও না আমাদের।
যাই হোক, নমস্কার বন্ধুরা, আমাকে শুভেচ্ছা জানাবেন। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।